IELTS writing score কেন বাড়ছে না? খুবই টেনশনে আছি, আমার রাইটিং পরীক্ষা আমি দিয়েছি, 5, 5.5-এর উপরে উঠছে না, অথবা প্র্যাকটিস টেস্ট দিচ্ছি, মক দিচ্ছি, 5, 5.5-এর উপরে উঠছে না। আমি নিজেও খুব প্যারার ভেতরে আছি, মাথা নষ্ট, এখন কি করা যায়? এই জায়গাতে যদি আপনি থেকে থাকেন তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র এবং শুধুমাত্র আপনার জন্য। একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। Before that, welcome to our channel IELTS Care, one of the best platform in Bangladesh for IELTS preparation. We're trying to make your IELTS journey easy. IELTS is easy if you know the drills. যদি আপনি রুলস রেগুলেশনগুলো সঠিকভাবে জানেন তাহলে IELTS সহজ, আর যদি না জানেন তাহলে IELTS অনেক কঠিন। এখন IELTS অনেক এভলিউশনের ভিতর দিয়ে যাচ্ছে, অনেক ধরনের পরিবর্তন আসতেছে, তো আশা করি আপনারা সেগুলোর সাথে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করছেন এবং আমরাও চেষ্টা করছি আপনাদেরকে সবার আগে সেই রুলস রেগুলেশনগুলো জানানোর জন্য। তারপরেও যদি কোনো কিছু ছুটে যায়, যদি আমাদের পক্ষ থেকে কোনো কিছু মিস হয়ে যায়, প্লিজ আমাদেরকে কমেন্টে জানাবেন যে এই বিষয়টা নিয়ে আমাদের লেসন দরকার। আমরা অবশ্যই আপনাদের পাশে থাকার চেষ্টা করবো। Before that, welcome to our channel IELTS Care. আপনি যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন, not the boss other, please subscribe, it's our whole hearted request to you. এখন আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে IELTS preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি IELTS মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with us, আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলুন আপনাকে যে কম্পিউটার স্ক্রিনে টোটাল জিনিসগুলো দেখিয়ে আসি আফটার ইন্ট্রো। ওকে, তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। IELTS রাইটিংয়ে স্কোর না বাড়ার বেশ কিছু কারণ থাকতে পারে। সাধারণত নিচের কারণগুলো IELTS রাইটিংয়ে 6.5 থেকে 7-এর উপরে যাওয়া কঠিন হয়ে যায় এগুলোর জন্য আর কি। তো নাম্বার 1, টাস্ক রেসপন্স, যেটাকে আমরা সংক্ষেপে টিআর বলে থাকি, ঠিকমতো না হওয়া। কারণ সমস্যা কি? প্রশ্নের মূল চাহিদা, টাস্ক রিকোয়ারমেন্টস ঠিকমতো বুঝতে না পারা, মানে অর্থ বা কোয়েশ্চেনের টার্ম ঠিকমতো না বোঝে, এটা থেকে আমাদের খেয়াল রাখতে হবে। অফ টপিক বা জেনারেল লেখা, মানে হচ্ছে আমাকে টপিক স্পেসিফিক লেখা না লেখা, কম আইডিয়া বা কম রেলেভেন্ট উদাহরণ দেওয়া, মানে এটার সাথে সম্পর্কিত না হওয়া, এগুলো হচ্ছে সাধারণত প্রবলেম। এখন সমাধান কী হবে? কোয়েশ্চেন অ্যানালাইসিস ভালোভাবে করুন। আপনার কাছে কি ওপিনিয়ন চেয়েছে, ডিসকাশন চেয়েছে, অ্যাডভান্টেজেস চেয়েছে, ডিসঅ্যাডভান্টেজ চেয়েছে, কোনটা চেয়েছে, এটা ভালোভাবে খেয়াল করতে হবে। পিল স্ট্রাকচার অনুসরণ করুন। পিল হচ্ছে শর্ট ফর্ম, প্রথমে পয়েন্ট, আপনার যুক্তি, তার ব্যাখ্যা, তারপরে হচ্ছে তার এক্সাম্পল, উদাহরণ, এবং তারপরে হচ্ছে লিঙ্ক, আপনি যে টপিকটা লিখেছেন তার সাথে এটার কানেকশনটা কী। তো আপনি PEEL, point, explanation, example এবং লিঙ্ক, এই স্ট্রাকচার ব্যবহার করতে পারেন আপনার পয়েন্টকে সুন্দর করে গুছানোর জন্য। স্ট্রং থিসিস স্টেটমেন্ট লিখুন এবং প্রতিটি প্যারায় ক্লিয়ার পয়েন্টস দিন। প্রতিটি প্যারার জন্য আলাদা আলাদা আপনাকে অর্গানাইজেশনাল প্ল্যান থাকতে হবে, সেগুলো আপনার খেয়াল রাখতে হবে। ওকে, ঠিক আছে, রাখলাম। এরপরে হচ্ছে কোহেরেন্স অ্যান্ড কোহেশন, এটাকে আমরা সংক্ষেপে সিসি বলে থাকি, দুর্বল হওয়া। সমস্যা কি? প্যারাগ্রাফস লজিক্যালি না থাকা, মানে আপনার সুন্দর করে এটার আপনার যে অ্যালোকেশনটা সেটা না হওয়া, অর্গানাইজেশন ঠিকমতো না হওয়া আর কি। লিঙ্কিং ওয়ার্ডস বেশি বা ভুলভাবে ব্যবহার করা। লিঙ্কিং ওয়ার্ডস শুধু ব্যবহার বেশি করলেও হবে না, এটাও একটা সমস্যা। বেশি কমপ্লেক্স সেন্টেন্স ব্যবহার করে গরমিল হওয়া। কমপ্লেক্স সেন্টেন্স আপনি ব্যবহার করলেন, সেটা যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে সেটা না করাই ভালো। এরপর হচ্ছে এরপরে যেটা ক্লিয়ার স্ট্রাকচার। তো ক্লিয়ার স্ট্রাকচার কীভাবে হবে? আপনার ইন্ট্রোডাকশন, প্যারাগ্রাফস প্লাস হচ্ছে থিসিস, এটা একটা বিষয়। এরপর হচ্ছে body 1 main idea explanation example, body 2 another idea explanation example, এবং হচ্ছে কনক্লুশন, সামারি প্লাস ওপিনিয়ন। তো এই স্ট্রাকচারটা আমাদের ফলো করতে হবে। লজিক্যাল কানেক্টরস ব্যবহার করুন, যেমন however, therefore, moreover, on the other hand, consequently, এগুলো ব্যবহার করুন। ওভার ইউজড অ্যাভয়েড করতে হবে, যেমন মোরওভার তিনবারে লিখলে সমস্যা হবে, তো এটা একবারের বেশি বা সর্বোচ্চ দুইবার, এর বেশি আপনি মোরওভার একটা লেখার ভিতরে ব্যবহার না করাটাই বেটার। এরপরে হচ্ছে ভোকাবুলারি, লেক্সিক্যাল রিসোর্স উন্নত না হওয়া। সমস্যা কি? সিম্পল ভোকাবুলারি ব্যবহার করা, এক্সাম্পল ভেরি গুড এর বদলে এক্সেলেন্ট ব্যবহার করতে হবে। রিপিটেটিভ ওয়ার্ডস ব্যবহার করা, আমরা যেন ওয়ার্ড বারবার রিপিট না করি। Incorrect word collocation, strong rain, এটা হয় না কখনোই, কি হবে কি হেভি রেইন। তো ওয়ার্ড কলোকেশনের বিষয়টা আমাদের একটু খেয়াল রাখতে হবে। এরপরে সমাধান কি? টপিক বেসড ভোকাবুলারি শিখতে হবে। এডুকেশন, টেকনোলজি, এনভায়রনমেন্ট, টপিক ধরে ধরে আপনাকে ভোকাবুলারি শিখতে হবে। Paraphrasing practice important, crucial, big problem, major issue, এটা যেমন আমরা চেঞ্জ করতে পারি, সেম টপিক যেন বারবার ব্যবহার করতে না হয়। একাডেমিক কলোকেশনস মনে রাখুন, অক্সফোর্ড কলোকেশন ডিকশনারি ব্যবহার করুন। এরপর হচ্ছে পরবর্তী যেটা আছে গ্রামার অ্যান্ড অ্যাকুরেসি। এখানে সমস্যা কি? সমস্যা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্সের স্ট্রাকচার ভুল হওয়া। আমরা কমপ্লেক্স সেন্টেন্সের স্ট্রাকচার ব্যবহার করতে যেয়ে আমরা ভুল করি। এরপরে হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের সমস্যা হওয়া, আর্টিকেল এ অ্যান্ড the ভুল করা। তো এগুলোর খেয়াল রাখতে হবে। আচ্ছা, সমাধান কীভাবে করবো? Grammar books, Cambridge grammar for IELTS ব্যবহার করুন। সিম্পল অ্যান্ড কমপ্লেক্স সেন্টেন্স মিশিয়ে লিখুন, একদম বেশি কমপ্লেক্স সেন্টেন্স লিখলে ভুল বাড়বে। এরপরে হচ্ছে Grammarly and Cambridge AI checker দিয়ে নিজে নিজের রাইটিং চেক করুন। আশা করি এখান থেকে আপনি কিছুটা আইডিয়া পাবেন। এরপরে যেটা আছে সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট না পারা। সমস্যা কি? টাস্ক 2-তে বেশি সময় নিয়ে টাস্ক 1-এর জন্য সময় কমিয়ে ফেলা, ইন্ট্রোডাকশন বা কনক্লুশন বেশি বড় করা, এগুলো কিন্তু খুব বেশি আপনার ড্র্যাগ করা যাবে না আর কি। ওকে, এরপরে কি সমাধান কি? 40 minute task 2 25 plus words, 20 minutes task 1 150 plus words. Practice under exam conditions, real time mock test দিন, টাইপিং অ্যান্ড হ্যান্ডরাইটিং স্পিড বাড়ান, পেন ও কাগজে লিখে অনুশীলন করুন। এখন আমরা 7 কীভাবে পেতে পারি? দেখুন, ব্যান্ড 9 মডেল আনসার্স পড়ুন এবং তাদের কৌশল শিখুন। যদি 7+ স্কোর করতে চান তাহলে মডেল আনসার দেখতে হবে।
রিয়েল IELTS এক্সামিনারের ফিডব্যাক নিন, এক্সাম্পল IELTS লিস্ট, IELTS advantage, এবং হচ্ছে আপনারা চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলে যোগাযোগ করলে হবে, আপনারা আপনার এক্সাম নিয়ে আপনাদের হচ্ছে বর্তমান কী অবস্থা সেটা আমরা বলে দিব। IELTS care, daily writing practice করুন, minimum 5 essays per week. Self review and peer review, Grammarly, AI tools and IELTS tutors, তাদের কাছ থেকে আপনার রিভিউ নিতে হবে। এখন প্রস্তাবিত রিসোর্স কী কী? IELTS রাইটিংয়ের জন্য আপনারা IELTS লিস্ট ফলো করতে পারেন। গ্রামার প্র্যাকটিসের জন্য ক্যামব্রিজ গ্রামার ফর IELTS ব্যবহার করতে পারেন। লেক্সিক্যাল রিসোর্সের জন্য অক্সফোর্ড কলোকেশনস ডিকশনারি ব্যবহার করতে পারেন। Self evaluation tool Grammarly and QuillBot এগুলো ব্যবহার করতে পারেন। আর সর্বোপরি আপনারা আমাদের চ্যানেলের সাথে কানেক্টেড থেকে আপনাদের এই প্রবলেমগুলো সলভ করতে পারেন। IELTS Care আপনাদের সাথে সব সময় থাকবে আশা করা যায়।
এখন এতক্ষণ আপনারা সম্পূর্ণ জিনিসটা দেখলেন, জানলেন এবং বুঝলেন। এখন আপনাকে কি করতে হবে? You need to write. There is a saying, practice makes a man perfect. এটা রাইটিং ভার্সন হচ্ছে লিখতে লিখতেই লেখক হয়। আপনি যদি একজন ভালো লেখক হতে চান, সুতরাং আপনাকে লিখতে হবে, লেখার কোনো বিকল্প নেই। আপনি এখন ব্যাপারটা অনেকটা এরকম, আপনি বাইসাইকেল রাইড করতে চান, কিন্তু আপনি বাইসাইকেল না চালিয়ে চালান হচ্ছে নৌকা, তাহলে তো হবে না। নৌকা চালালে তো বাইসাইকেল আপনি প্রো রাইডার হতে পারবেন না, আপনাকে বাইসাইকেল চালাতে হবে। এবং বাইসাইকেল কিভাবে চালায় ওই থিওরি বসে বসে পড়লেও হবে না, প্রথমে থিওরি পড়ে তারপর বাইসাইকেল নিয়ে রাস্তায় নেমে পড়তে হবে। সুতরাং আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি এখন রুলস রেগুলেশনগুলো জেনেছেন, বুঝেছেন। আমাদের IELTS রাইটিংয়ের যে প্লেলিস্ট আছে সেখানে আপনার হচ্ছে টাস্ক 1, টাস্ক 2, এখানে কি কি ধরনের লেখা হবে, কি কি ধরনের কোশ্চেন হবে, কি কি ধরনের টেমপ্লেট হবে, কোন কোন ধরনের ওয়ার্ডস আসতে পারে, ভোকাবুলারিস আপনার কি দরকার, সমস্ত লেসন আপনার কমপ্লিট। আমাদের চ্যানেল হচ্ছে কমপ্লিট চ্যানেল, আপনি সেখানে যান, সবগুলো লেসন ভালো করে দেখুন, জানুন এবং বুঝুন, তারপর কাজে নেমে পড়ুন। এখন যদি আপনার অ্যাসেসমেন্টের দরকার হয় যে আমি যে লিখলাম এখন আমি এটা কিভাবে অ্যাসেস করবো, আমি বুঝবো কিভাবে, সেটার জন্য ব্যবস্থা আছে। সেটার জন্য আমাদের হচ্ছে ফেসবুক গ্রুপে আপনি আপনার লেখা কোয়েশ্চেনের ছবি সহ সাবমিট করতে পারেন। আমরা আপনাকে একদম IELTS স্ট্যান্ডার্ড আপনার হচ্ছে সেটা কি, যদি টাস্ক 1 হয় তাহলে TA, তারপর যদি টাস্ক 2 হয় তাহলে TR, তারপরে হচ্ছে আপনার LR, GRA, তারপরে হচ্ছে CNC, প্রত্যেকটা ক্রাইটেরিয়ায় কত স্কোর আসতেছে এবং সেটা কেন আসতেছে, কিভাবে ইমপ্রুভ করা যায়, একদম আপনার টোটাল এক্সপ্লেনেশন আপনি সেই কোয়েশ্চেন এবং আপনার রেসপন্সের এগেনস্টে পেয়ে যাবেন। তার জন্য লেখা জমা দিতে হবে, আপনি যদি লেখা জমা না দেন তাহলে তো হবে না। যাই হোক, এত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আশা করি আপনারা এই লেসনটা থেকে কিছুটা হলেও শিখবেন এবং প্র্যাকটিসে যাবেন, এবং যদি অ্যাসেসমেন্টের দরকার হয় তাহলে আমাদের গ্রুপে আসবেন, কারণ আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে এই কাজগুলো করে দিয়ে থাকি, আপনাদেরও করে দিব ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আর আপনি যদি রাইটিং টেস্ট দিয়ে আপনার নিজেকে যাচাই করতে চান আমি কি অবস্থায় আছি, কেন আছি, কিভাবে আছি, কোন কন্ট্যাক্ট উইথ আস, আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি জানেন অলরেডি, ভিডিওর কমেন্টে আপনি পেয়ে যাবেন। এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ধরনের আরও অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।